এক নম্বরে রব মানে যিনি লালন পালনকারী। আপনি বলেন তো নিজের মনের দিকে তাকিয়ে, এ কথা কি আমরা 100 ভাগ আল্লাহকে বিশ্বাস করে মানতে পারি যে আল্লাহ আমার লালন পালনকারী? না, না, এটা তো চামড়ার মুখের কথা। আমাদের মনে, আমি সহ প্রত্যেকের মনে এখনো পর্যন্ত প্রায় 100 ভাগের 80 থেকে 90 ভাগ পর্যন্ত বিশ্বাস, আমার লালন পালন করা, খাওয়া দাওয়ার ব্যবস্থা এটা আমার চাকরির দ্বারা হয়। এই না বলছেন মানে? আমাদের মনের অবস্থা বললাম আমি, এটা আমার ব্যবসার দ্বারা হয়, এটা আমার জমি জায়গার দ্বারা হয়, ঘর ভাড়ার দ্বারা হয়। কথা বলেন না। অথচ ওই জায়গায় বলেছিলাম আপনি আমাদের রব। আল্লাহ বলেন আনতাকুলু ইয়াউমাল কিয়ামা ইন্না কুন্না আন হাযা গাফিলিন। এই কথাটা দুনিয়ায় যাওয়ার পরে যেন তোর ঠিক থাকে, এটা যেন গাফেল হয়ে যাবে না, কারণ কিয়ামতে কিন্তু আবার এইটা প্রশ্ন করা হবে। গাজীপুরবাসী, আল্লাহর সাথে অঙ্গীকারের প্রথম যেটা আমি দেখছি, এটা আমরা ফেল করে ফেলেছি। আমাদের মনের ভেতরে এখনো বদ্ধমূল ভাবে এই ভরসা তৈরি হয়নি যে চাকরি, ব্যবসা, ঘর ভাড়া এটা আমার মাধ্যম, আসলে আমাকে খাওয়াতে পারে শুধুমাত্র কে? খাবার চারিদিকে তৈরি করে ফেলে রাখা আছে। আল্লাহ এমন একটা অসুখ আমাকে দিতে পারে যে অসুখের কারণে একটা খাবারের দিকেও তাকানো সম্ভব না। কত ধনী ধনী মানুষকে আমি এদেশে দেখেছি, বাংলাদেশের যারা বড় বড় 10 জন ধনী, তার ভেতরে প্রায় 8 থেকে 8 জনের সাথে আমার মেশা হয়েছে অলরেডি কম বেশি। সবচাইতে বড় ধনীর তালিকায় পাবেন আপনি আকিজ গ্রুপকে। 10 জনের ভেতরে একজন না? ওদের সাথে তো কয়েক বছর জেলে যাওয়া 3 বছরের আগে ওদের সাথেই তো ছিলাম, বাস্তবে দেখেছি ওদের যে টাকা পয়সা অর্থ সম্পদ, এদেশের সরকার তাদেরকে দেশে জমি কিনতে নিষেধ করে দিয়েছে যে তোরা যদি আর জমি কেনা আরম্ভ করিস এদেশের অনেকের ঘর থাকবে না। কয়েকদিন আগে ওনার একটা ছেলে জেলে যাওয়ার আগে মারা গিয়েছিল, শেখ আব্দুল মমিন। এ লোকটা চামড়ার ব্যবসায়ী, জুতা তৈরি করে, চামড়ার ব্যাগ তৈরি করে, বিভিন্ন ব্যবসা আছে ওনার। এত মেধা নিয়ে চলতো লোকটা, খুব বড় লম্বা চওড়া না, একটু বাটালো, কালো দেখতে, চেহারা ভালো না। কি আল্লাহ এমন দিয়েছে, কোরিয়া থেকে লেখাপড়া করে এসে ওইটা কাজে লাগিয়ে বাংলাদেশের শীর্ষ ধনীদের ভেতরে একজন। খাবার খেতে পারতো না। বাংলাদেশের সবচাইতে বড় তাফসীর মাহফিল দিত ওনার বাবার নামে, আকিজ ফাউন্ডেশন খুলনা।
40-50 লক্ষ টাকা খরচ করে দিত। উদ্দেশ্য ওনার বাবা যেন কবরে শান্তি পায়। যারা আলোচক হয়েছে তো ওখানে আমি সহ মৌলানা মিজানুর রহমান আজহারি, মৌলানা তারেক মনোয়ার ভাই সহ যারা গিয়েছি, এই সিরাজগঞ্জের এখান থেকে মাছ কিনে নিয়ে যেত, টাটকা মাছ আলেমদের খাওয়াবে, নিজে খেতে পারতো না। এই চাপে গলা উঠবে না ভাই। এই খেয়ে ফেলে নষ্ট করুন, হবে না, এটা উঠে রাখি। ডাক্তারে আমারে বলে আপনি 10 দিন কথা বলবেন। তো ডাক্তারের কথা শুনতে গেলে আজকে এখানে আসা হতো, আর এখানে না আসলে আপনারা তো দোয়া করতেন নাকি? হুজুরের গলা ভেঙে গিয়েছে, আসেনি, ও গলা আরো ভেঙে যায়। হুজুর মরে যায় যাক, আমার ওয়াজ শোনা লাগবে। যে গরু দিয়ে চাষ করে খাবেন, গরু যদি মরে যায় চাষ করবেন কি?
অন্তত আমি একটু টিকে থাকি। আসলে আপনারা তো খাবার দাবার ভালো দেননি, বলেন কই আমরা তো দিতাম না, বাইরের খাবার ওখানে ঢোকা নিষেধ। গাজীপুর কাশিমপুরের হাই সিকিউরিটি জেল এটা আলাদা, এখানে বাইরের খাবার ঢুকতে দেয় না। এরপরে আপনি যা পাবেন তা বলেন কেন ভালো খাবার রান্না হয়? হ্যাঁ হয়, ভালো খাবার রান্না হয় শুধু ওই তেলাপিয়া মাছ আর পাঙ্গাস, কাল খাস বলে রেখে দেয়।
জীবনে কোনোদিন পাঙ্গাস খেয়েছি কিনা মনে নেই, কিন্তু 3 বছর ওইটা ছাড়া আর কিছু পাইনি।
ভেতরে কোনো মাল মশলা নেই, সব ফাঁপা হয়ে গেছে। স্বাভাবিক হতে কিছুদিন সময় লাগবে। বের হয়ে তো ছোটাছুটি বেশি হয়ে যাচ্ছে। আমার মনে হলো ভেতরে থাকাই ভালো ছিল, কিন্তু একটু কষ্ট হতো। কণ্ঠটা যদি আল্লাহ ছেড়ে দিত, আগের স্বাভাবিক অবস্থায় থাকতো। 1.5-2 ঘন্টা তাফসীর করা কোনো আয়াতের উপরে আল্লাহর দিকে তাকিয়ে বলছে কোনো ব্যাপার না, কিন্তু কণ্ঠ সাপোর্ট করছে না। কথা বলতে গেলে কেমন যেন বুকে ব্যথা উঠছে।
তাহলে আল্লাহ যে রব শব্দের 19টা অর্থ আমরা তাফসিরে পেলাম, একটাই প্রথমে আমরা ফেল করে বসে আছি। রব মানে লালন পালনকারী। এটা এখন থেকে আল্লাযীনা ইউফুনা বিআহদিল্লাহ, বুদ্ধিমান তো ওরা যারা আল্লাহর সাথে কৃত অঙ্গীকার পূরণ করে। আমরা প্রথমটাই ব্যর্থ।